কে আপনি? এখানে বসে কান্না করছেন কেন? আরে আশ্চর্য, কান্না করছেন কেন বলবেন তো? আপনি এখানে বসে এভাবে কাঁদতেছেন কেন সেটা বলবেন তো? আর কে আপনি?
মাগো, আমি একজন অসহায় মানুষ, আমি একটা কাজের লেগে আসছিলাম, আমার একটা কাজ দিতে পারবেন?
বাবা, চেনা নাই জানা নাই, আমি একটা কাজের জন্য আসলাম, আমাকে একটা কাজ দেবেন? মানে কাজ কি মামার হাতের মোয়া চাইলেন আর দিয়ে দিলাম। আপনার বাসা কোথায়?
মা, আমি মেলা দূর থেকে আসছি, গ্রামের বাড়ির থেকে আসছি। আজকে তিন দিন ধরে কিছু খাই না মা, যদি দয়া করে আমার একটা কাজ দিতেন তাহলে আমার খুব উপকার হইতো মা।
এই শোনো, এই তোমাদের মতো ওকিনি ফকিনি মানুষের না এই জিনিসটাই বড় লোকদের সিম্পেথি আদায় করতে পারো। দুই দিন ধরে খাই না, তিন দিন ধরে খাই না, স্বামী অসুস্থ, ছেলে অসুস্থ, মেয়ে অসুস্থ, এইগুলা বলে বলে আর কত বড় লোকদের সিম্পেথি আদায় করবা? যাও তো এখান থেকে যাও।
না মা, আসলে আপনি যা ভাবতেছেন তা না। আমার বাড়ি ঘর সবই আছিল, নদীতে ভেঙে লয়ে গেছে গা। স্বামী আছিল, সেও মরে গেছে, আর একটা পোলা আছিল, তার কথা আর আমি কইতে চাই না মা।
শোনো, যেই কাজের লোক থেকে ওই যে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ এগুলো থেকে আসে না, আইসে এসব কথাই বলে, সবার আগে তাদের একটাই ডায়লগ থাকে, তাদের নদী ভাঙনে বাড়িঘর সব চলে গেছে। তারপরে তাদেরকে দয়া মায়া করে বাড়িতে কাজে রাখি, তারপরে কি করবে, আমাকে ঘুমের ঘরে রেখে অথবা ঘুমের ওষুধ খায় বা আমি বাইরে গেলে আমার পুরো বাড়ি ঘরের যত জিনিসপত্র আছে, পারলে তো বাথরুমের বদলিটা পর্যন্ত চুরি করে নিয়ে যাবে, স্বর্ণ গয়না টাকা পয়সা সব চুরি করে নিয়ে যায়। এগুলো না খুব ভালো করে চিনি। এই শোনো, তোমাকে আমি চিনি না জানি না, আমার বাড়িতে কোনো কাজ নেই, যাও তো তুমি এখন যাও।
দেখেন মা, আপনি আমার ভুল বুঝতেছেন, বিশ্বাস করেন আমি আর সবার মতন না। আমার একটু কাজ দেন মা, আমার টাকা পয়সা কিছু দিতে হইব না, শুধু দুই বেলা দুই মুঠ ভাত খাইতে দিলেই হইব। কারণ আমার তো দুনিয়াতে কেউ নাই, আমি টাকা পয়সা দিয়ে কি করবো মা? একটু দয়া করেন মা আমার উপরে।
তোমাকে কি করে বিশ্বাস করব? তুমি যে চুরি করে আমার গয়না কাঠি টাকা পয়সা ঘরের জিনিসপত্র সব নিয়ে যাবে না, তার গ্যারান্টি কি?
না না মা, আমি টাকা পয়সা গয়নাগাটি দিয়ে কি করবো? মানুষের দুনিয়াতে কেউ থাকলে তো টাকা পয়সা গয়নাগাটি লাগে, আমার তো দুনিয়াতে কেউ নাই, আমি টাকা পয়সা গয়নাগাটি দিয়ে কি করবো কন? শুধু আপনি আমার দুই বেলা দুই মুঠ খাইতে দিয়েন বা, আর কিচ্ছু লাগবো না, আমি চুরি করবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এত কান্নাকাটি করার কিছু নেই। আচ্ছা তোমার যে বয়স, তুমি সব কাজ করতে পারবা?
ও মা, সব করতে পারবো, আপনার বাড়ির ধোয়া মোছা যা আছে আমি সব করে দেবো মা, বিনিময়ে আমার দুই বেলা দুই মুঠ খাইতে দিয়েন।
আচ্ছা সেটা খাবার নয় দেওয়া যাবে, তুমি বাইরে থেকে বাড়িটা যেরকম দেখছো ভেতরে কিন্তু ওরকম না, ভেতরে অনেক বড় বড় রুম। আমার বাড়িতে মপ নাই, তোমার হাত দিয়ে মুছতে হবে হাঁটু গেড়ে। তুমি পারবো তো?
হ্যাঁ মা, পারবো পারবো, সব পারবো মা। আমার শুধু একটু খাইতে দিলেই হইব, আমি সব পারবো।
আচ্ছা ঠিক আছে, তুমি আপাতত সাত দিন তাহলে কাজ করো। সাত দিনে যদি তোমার চাল চলন আচার ব্যবহার সবকিছু আমি মনে করি যে না বিশ্বাসযোগ্য, তাহলে পার্মানেন্টলি তোমাকে রেখে দেবো, আদারওয়াইজ পুলিশ ডেকে জেলে ঢুকাই দেবো।
আচ্ছা ঠিক আছে মা, আপনার যা ভালো মনে হয় আপনি তাই করেন, কিন্তু আমারে এখন বিশ্বাস করে দেন, আপনি বিশ্বাস করে ঠকবেন না আমারে।
আচ্ছা হয়েছে হয়েছে, আর ফ্যাস ফ্যাস করে কাদা লাগবে না, আসো ভেতরে আসো। ফ্যাস ফ্যাস করে কেঁদে না তো, আসো। খালা, খালা, খালা কই তুমি?
জি আম্মা।
একটু এদিকে আসো।
জি আম্মা কোন?
কি ব্যাপার খালা, টেবিলে কোনো নাস্তা দাও নাই কেন?
আসলে কি আম্মা, কালকে রাইতে আমি সারা রাইতে একটু ঘুমাইতে পারি নাই।
কেন? আমার বাসায় তো ইঁদুর, তেলাপোকা, মশা কোনোটাই নাই, তাহলে ঘুমাতে পারো নাই কেন?
মনে হয়েছে কালকে রাইতে সারা রাত আমার অনেক জ্বর আসছিল।
ও, সেজন্য তুমি ঘুমাইতে পারো নাই, সারা রাত জ্বর ছিল। শুরু হয়েছে নাটক না? আমি আগেই জানতাম এসব গরিব লোকেরা না সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোয়। প্রথম কথা তো এগুলো বাড়িতে আইসা চুরি ডাকাতি করে, তার মধ্যে কি করে আজকে তার পেট ব্যথা, কালকে মাথা ব্যথা, পরশু জ্বর, আর তোমাদের দেখছি প্রথম দিনই জ্বর চলে আসছে। এগুলো নাটক করো না। শোনো, এই বাড়িতে এইসব নাটক চলবে না, তুমি ভুল জায়গায় চলে আসছো, কথা বুঝতে পারছো? এসব নাটকের বাহানা এই বাড়িতে দেখাইবে না।
আসলে কথা হয়েছে কি আম্মা, আমরা গরিব মানুষ তো, একে সুখ পাইয়া সুখ আর গায়ে সয় না।
শোনো, তোমাদের টাকা কম, আমাদের টাকা বেশি, এতটুকুই পার্থক্য। নয়তো তোমারও শরীর আছে, তুমিও মানুষ, আমারও শরীর আছে, আমিও মানুষ। কই আমাদের এরকম সামান্য একটু জ্বর আসলে আমরা তো কাঁথা মোড়া দিয়ে শুয়ে থাকি না। আর তুমি বাড়িতে ঢুকতে না ঢুকতে তোমার জ্বর চলে আসছে, সেজন্য তুমি নাস্তা বানাও নাই। এখন আমি খাবোটা কি তোমার মাথা?
আচ্ছা আম্মা, আমি নাস্তা বানাই দিতেছি, অক্ষণই বানাই দিতেছি।
থাক, তোমার আর এখন গিয়ে নাস্তা বানাতে হবে না, আমার না নাস্তা খাওয়ার রুচিটা চলে গেছে। শোনো, তুমি যদি মনে করো যে আসতে দিলে বসতে দিব, বসতে দিলে খেতে দিব, খেতে দিলে শুতে দিব, তুমি আজকে জ্বরের বাহানা, কালকে ওই বাহানা, পরশু ওই বাহানা করে ওই এইটা সেটা চুরি করে পালাবা, সেইটাই এই বাড়িতে চলবে না, বুঝতে পারছো? এইসব নাটকবাজি এ বাড়িতে বন্ধ করো, নয়তো গাড় ধাক্কা দিয়ে বের করে দিব। বলছিলাম না সাত দিন দেখবো, সাত দিন কথাটা মাথায় ঢুকাই রাখো।
ঠিক আছে আম্মা, এরপর থেকে আর এরকম হইব না।
চা বানাও।
ঠিক আছে।
শোনো, আমাকে না, তোমার স্যারকে আগে দাও, ঠিক আছে? আর আরেকটা কথা, চা একদমই চিনি দিবা না তোমার স্যারকে।
ঠিক আছে, যাও।
কাজের লোক রাখি না, মাথার একটা যন্ত্রণা রাখি।
স্যার আসবো? বাজান তুই এখানে?
বাজান মানে? আপনি আমাকে বাজান বলতেছেন কেন? আমি আপনাকে চিনি না, কে আপনি?
বাজান এইসব তুই কি কইতেছিস বাজান? আমার তুই চিনতে পারতেছিস না? আমি তোর মা বাজান, আমি তোর মা।
মা মানে? কিসের মা? আমি আপনাকে চিনি না, আপনি আমার মা হতে যাবেন কেন?
এইসব তুই কি কইতাছিস বাজান? তোর গর্ভধারিণী মায়ের তুই চিনতে পারতেছিস না?
গর্ভধারিণী মা মানে? আপনি বারবার এসব কি কথা বলছেন? আমি আপনাকে কোনোভাবেই চিনি না, আপনি আমাকে কেন সুমন বলে ডাকছেন?
বাজান শোন বাজান, আমি বুঝতে পারছি এতদিন পর তুই আমার দেখা তুই আমার লগে ফাইজলামি করতেছিস বাজান। বাজান সেই যে চাকরির কথা কইয়া তুই ঢাকা শহরে আইলি, তোর বাপে বাড়ি বেটা বন্ধক রাইখা তোরে টাকা দিল, তারপর আর তোর কোনো খোঁজ নাই কা। মাস যায়, বছর যায়, ঈদ যায়, সান যায়, আমার বাজান আর আমি দেই না বাজান। তারপরে এই সুদের টাকা লেগে আইসা বাড়ির উপরে আইসা যা ইচ্ছা তা অত্যাচার করে, সেই সঙ্গে সঙ্গে তোর বাপেও মইরা গেল না।
এ আপনি চুপ করেন তো, কি সব বলা শুরু করছেন আপনি? যান এখান থেকে। আপনি এখানে এসে কি শুরু করছেন এগুলো? আমি আপনাকে চিনি না, আপনি যান, আপনি বাড়ি থেকে চলে যান।
ও বুঝতে পারছি, টাকা পয়সা ধন সম্পদ, ভালো ঘর, ভালো মাইয়া পাইয়া বিয়ে কইরা নিজের গর্ভধারিণী মায়েরে ভুলে গেছস।
কি ব্যাপার, খালার একটা চা দিয়ে আসতে এত সময় লাগে? এসব কাজের লোকেরা হয়েছে যত যন্ত্রণা। সকালের টেবিলে নাস্তা দেয় নাই, এখন এক কাপ চা দিতে সে সারাদিন পার করে দিচ্ছে। না কেলা ডাকা লাভ নেই, করছে।
হায় রে বাজান, তুই তোর মায়েরে চিনতে পারতেছিস না বাজান।
ভালোই ভালোই বলতেছি, এইভাবে বাড়াবাড়ি না করে এখান থেকে আপনি বের হয়ে যান।
ও বাজান, বাইর হয়েই যাবো। ভাগ্যের কি নির্মম পরিহাস দেখছস, আজকে তোর বাড়িতেই তোর মা চাকরানি হয়ে আসছে।
এবার কিন্তু আপনি খুব বেশি বেশি করতেছেন। আপনি কি বের হবেন নাকি আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দিব?
দাঁড়াও, কাকে কি বলছো তুমি?
কাকে কি বলছি মানে? এই মহিলা সেই কখন থেকে এখানে কি সব আজে বাজে কথা বলে যাচ্ছে, আমি তো কিছু বুঝলাম না। ওনাকে কোথায় থেকে তুমি নিয়ে এসেছো?
না বুঝলে বুঝায় বলো আমাকে, কে এই মহিলা? আর এই মহিলা এতক্ষণ যা কিছু বলছে সব কি সত্যি?
আরে সত্যি কেন হতে যাবে? তুমি কি বোঝো না এই ধরনের মানুষ সিম্পিথি নেওয়ার জন্য এইরকম কথাবার্তা কিন্তু সবসময়ই বলে। এটা তোমাকে কি বুঝাইতে হবে?
সবই আমি বুঝি। বাড়ির কাজের লোক যারা আছে তারা টাকা পয়সার জন্য সিম্পেথি আদায় করে, একটু স্বর্ণ গয়না ভালো খাবার দাবারের জন্য সিম্পেথি আদায় করে। কিন্তু আজও পর্যন্ত আমি এমন কোনো কাজের লোককে দেখি নাই যে বাড়ির মালিককে নিজের সন্তান হিসেবে দাবি করে। ওনাকে যখন আমি কাজে রাখছিলাম তখন উনি আমাকে সবই বলছে, ওনার স্বামী মারা গেছে, বাড়িঘর ভাঙনে নিয়ে গেছে, আর ওনার একটা ছেলে আছে। সে ছেলের কথা উনি বলতে চায় নাই। তুমি কি সেই ছেলে? কি হলো, চুপ করে আছো কেন? সত্যিটা বলো আমাকে।
আরে তুমি কি বোঝো না এই ধরনের মানুষদের কিন্তু কাজই এইরকম হয়। ওরা সবসময় মানুষের কাছে গিয়ে ভালো মন্দ এরকম কথা বলে বলে পরিবারের মধ্যে একটা ঝামেলা বাঁধায় দেয়, তার পাশাপাশি কোনো রকম উদ্দেশ্য নিয়ে কিন্তু এই কাজগুলো করে থাকে। আর তুমি ওনাকে পেয়েছো কোথায়? উনি এখানে এসেছে কিভাবে? তোমার উচিত হয় না এই ধরনের মানুষকে যাচাই বাছাই না করে বাসাতে ঢুকতে দেওয়ার।
আমার কোনটা উচিত আর কোনটা অনুচিত আমি নিশ্চয়ই তোমার কাছ থেকে সেটা শিখবো না। বিয়ের পর থেকেই তুমি বলছো তোমার বাবা মা লন্ডনে থাকে, তুমি একাই নাকি আমাকে ভালোবেসে বাংলাদেশে চলে আসছো, বিয়ে করে আমার বাড়িতে থাকতেছো। একটা কাজ করো, তোমার বাবা মাকে ফোন দাও, ফোন দাও তোমার বাবা মাকে। বিয়ের পর থেকে তোমার তো সেই সাহস আমি দেখিনি। যতবার আমি তোমার বাবা মায়ের সাথে কথা বলতে চাইছি ততবারই তুমি বলছো মা লেডিস ক্লাবে আছে, মা মিটিংয়ে আছে, বাবা বিজনেস মিটিংয়ে আছে, বাবা আজকে লন্ডনে নাই, আমেরিকা চলে গেছে, সুইজারল্যান্ডে চলে গেছে, এগুলো বলে আসছো। সত্যিটা বলো তোমার বাবা মাকে। কি হলো, কথা বলছো না কেন? তোমার নীরবতাই বলে দিচ্ছে যে উনি যা বলছে সবই সত্যি। তার মানে স্বামী হারা বাড়ি হারা এই অসহায় মহিলার সে একমাত্র সন্তান তুমি। আমার বাবার এই সাম্রাজ্য দেখে, আমার কোটি কোটি টাকা দেখে আমাকে মিথ্যে কথা বলে ফাঁদে ফেলে তারপর বিয়ে করছো? ছি সুমন, ছি! তোমার নাম ধরে কথা বলতেও আমার ঘেন্না লাগছে। তোমার কি সমস্যা হইতো তুমি যদি বলতা যে তোমার বাবা মা গরিব, তোমার বাবা মা দিন মজুর খেতে পায় না, তারা অসহায়, আমি কি তোমাকে ফেলে দিতাম? আরে তুমি যদি আমাকে এই সত্যিটা বলতে তাহলে হয়তো আমি তোমাদের বাড়িতে গিয়ে থাকতাম, নয়তো এই অসহায় মানুষগুলোকে আমার সাথে নিয়ে আসতাম। আরে জন্মের পরে না আমি আমার মাকে হারাইছি। মায়ের চেহারা কেমন হয়, মায়ের আদর সোহাগ ভালোবাসা কেমন হয় সেটা আমি কোনোদিন বুঝি নাই। মা শব্দটা ভেতর থেকে ডাকতে গেলে ভেতর থেকে কতটা আদর মহব্বতে ভরে যায় সেটা না আমি কোনোদিন বুঝিনি, কারণ আমার তো মাই ছিল না, আমি তো মাই ডাকতে পারি নাই। তুমি কি করছো?
এরকম একটা মা পেয়ে, বাবা পেয়ে শুধু উপরে ওঠার সিঁড়ির জন্য, টাকা পয়সার জন্য নিজের জন্ম দেওয়া বাবা মাকে অস্বীকার করলে, আর দিনের পর দিন দিনের পর দিন অনর্গল মিথ্যা কথা আমাকে বলে গেছো। ছি সবুজ, ছি। আমার ঘৃণা লাগছে এটা ভেবে যে তোমার মতো একজন কুলাঙ্গার ছেলের সাথে এতদিন আমি সংসার করছি, একই বাসায় থাকছি আমি। আজকে আমার চোখ তুমি খুলে দিছো, আমার চোখ তুমি খুলে দিছো। আরে আমাদের এই সমাজে তোমাদের মতো যেসব ছেলেরা আছে শুধু টাকার লোভে, বড় হওয়ার লোভে নিজের গর্ভধারিণী বাবা মাকে অস্বীকার করে তাদেরকে স্বামী হিসাবে তো দূরের কথা, মানুষ হিসাবে গণ্য করতো ঘেন্না লাগে, তারা হলো এই সমাজের কীট পতঙ্গ। শোনো, আজ এই মুহূর্তে তুমি আমার বাড়ি ছেড়ে চলে যাবা, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব। I want to divorce. R for your kind information, তোমাকে আমি স্বামী হিসেবে আর রাখছি না, কিন্তু এই অসহায় মাকে আমার মা হিসেবে মরার দিন পর্যন্ত আমি রাখবো, তাকে নিজের মতো করে সেবা করব। একজন প্রকৃত মার যতটা যত্ন পাওয়া দরকার আমি ঠিক ততটাই করব। আমি স্বামী হারিয়ে একজন মা পেয়েছি, আমার মাই দরকার, তোমার মতো কুলাঙ্গার স্বামীর দরকার আমার নাই। বেরো তুমি।
না না মা, তুমি এই ভুলটা করো না মা।
আপনি সব কি বলছেন মা?
ও মা, যা কইতাছি ঠিকই কইতাছি। একটা স্বামী ছাড়া নারীর কোনো মূল্য নাই মা। তুমি আমার পোলারে মাফ করে দাও, তুমি সবকিছু মাইনা লও মা।
মা, আপনি কার হয়ে সাফাই গাইছেন? এই কুলাঙ্গার সন্তানের জন্য, যে কিনা আপনাদের বাড়ি বন্ধকের টাকা নিয়ে শহরে এসে নিজেকে কোটিপতির ছেলে দাবি করে আরেক কোটিপতির মেয়েকে বিয়ে করে রাজত্ব ভোগ করছে, আর নিজের অসহায় বাবা মা খেয়ে থাকলো না না খেয়ে থাকলো, বাবাটা মারা গেছে সেইটার খবর পর্যন্ত নেয় নাই। মা, এরকম সন্তানের দরকার নাই। আজ থেকে আমি আপনার একমাত্র সন্তান, আপনি আমার মা হয়ে বাড়িতে থাকবেন।
মা, তোমার কথা শুই না আমার মনটা ভইরা গেছে মা। বিশ্বাস করো আমার আর কোনো কষ্ট নাই গা, আমার সব কষ্ট দূর হয়ে গেছে মা। তুমি শুধু আমার সুমন রে মাফ করে দাও, আমার সুমন বুঝতে পারে নাই মা।
দেখো মা কাকে বলে, দেখো এতটা অবহেলা করছো যেই মাকে, বাপটা মরে গেছে দেখতে যাও নাই। আরে আজকে যদি আমি এই মহিলাটাকে জায়গা না দিতাম তাহলে কোথায় বনে জঙ্গলে আদারে বাদারে ঘুরতো তার কোনো শিওর নাই। সেই মা আজকে তোমাকে মাফ করে দিতে বলতেছে শুধু সন্তানের সুখের জন্য। এরই নাম মা, বুঝতে পারছো? এরই নাম মা।
ছি।
দেখো মুন্নি, আমি তোমাকে অনেকবার বলতে চেয়েছি, আমি তোমাকে জানাইতে চেয়েছি আমার ফ্যামিলির বিষয়ে, আমার মায়ের বিষয়ে, কিন্তু আমি তোমাকে বলতে পারি নাই। কারণ আমার কাছে মনে হয়েছে যতবার আমি তোমাকে বলতে যাব তখনই মনে হয়েছে যে আমি তোমাকে যদি আমার সমস্ত সত্য বিষয়গুলো বলে দিই তাহলে হয়তো তুমি আর আমাকে আগের মতো ভালোবাসবে না। বিশ্বাস করো, আমি তোমাকে অনেক ভালোবাসি, আর এই ভালোবাসি বলেই আমি তোমাকে কখনো বিষয়টা জানাইতে পারি নাই। আমি জানি আমার এই ভুলটা ক্ষমার অযোগ্য, কিন্তু তবুও বলবো, আমাকে এবারের মতো ক্ষমা করে দাও।
শোনো, আমার কাছে ক্ষমা চেয়ে কোনো লাভ হবে না। যে মায়ের সাথে তুমি অন্যায় করছো সে মায়ের কাছে ক্ষমা চাও, সে মা যদি তোমাকে ক্ষমা করে তবেই তুমি ক্ষমা পাবা।
মা, আমাকে তুমি ক্ষমা করে দাও মা, আমি সত্যি অনেক বড় একটা ভুল করে ফেলেছি। তোমাদের মতো মা সবার জন্য আশীর্বাদ। মা বেঁচে থাকা এই পৃথিবীতে অনেক বড় একটা আশীর্বাদ। সে মাকে আমি অবহেলা করে আমি অনেকদিন দেখা করি নাই, তোমার সাথে কথা বলি নাই। তুমি আমাকে ক্ষমা করে দাও মা, ক্ষমা করে দাও আমাকে।
মায়েরা কখনো সন্তানের উপরে রাগ করে থাকতে পারে না রে বাজান, কখনো পারে না।